রাজা বাদশার মতোই ঘোড়া ছুটিয়ে মৃত মানুষের কবর খুঁড়তে যান মনু মিয়া। মনু মিয়া যখন ঘোড়া ছুটিয়ে কোথাও যান, তখনই মানুষ বুঝতে পারেন কোথাও কেউ দুনিয়ার মায়াতে হবে হয়।
শেষ ইচ্ছা বাবা, আমি যাতে দেশ মারা যেতে পারি, আমার বাপ ভাই আছে এখানে এই দেশ, যাতে এখানে আমার সুন্দর করে দাফন ফোন করে, আমার এই শেষ শেষ।
তিন হাজারের বেশি কবর খোঁড়া সেই মনু মিয়া মারা গেছেন। মাটি খুঁড়ে মানুষের শেষ ঠিকানা গড়ে তোলা সেই নিঃস্বার্থ গোরখোদক মনু মিয়া চলে গেছেন না ফেরার দেশে। জীবনের প্রায় অর্ধশতক কাটিয়ে দেওয়া এই মানুষটি শনিবার আঠাশে জুন সকাল দশটা বিশ মিনিটে কিশোরগঞ্জের ইটনা উপজেলার জয়সিদ্ধি ইউনিয়নের আলগাপাড়া গ্রামে নিজ বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল সাতষট্টি বছর, কিন্তু এই বয়সে প্রায় পুরোটা জুড়ে ছিল এক ব্যতিক্রমী ও মানবিক অধ্যায়। মাত্র আঠারো বছর বয়সে তিনি কবর খোঁড়ার কাজ শুরু করেন। এরপর উনপঞ্চাশ বছরের অক্লান্ত পরিশ্রমে নিজ হাতে খুঁড়েছেন তিন হাজার সাতান্নটি কবর, সবই নিঃস্বার্থভাবে কোনো পারিশ্রমিক বা বকশিশ গ্রহণ না করে। মৃত্যু পরবর্তী মর্যাদা রক্ষার এই কাজকে তিনি নিয়েছিলেন আত্মিক দায়িত্ব হিসেবে। দূরদূরান্তের খবর পেয়ে কবর খোঁড়ার কাজে ছুটে যেতে হতো তাকে প্রায়ই। যাতায়াত সহজ করতে নিজের ধানি জমি বিক্রি করে কেনেন একটি ঘোড়া। সেই ঘোড়ার পিঠেই যন্ত্রপাতি নিয়ে ছুটে যেতেন এক গ্রাম থেকে আরেক গ্রামে, যেন মৃত্যুর শেষ ঠিকানার প্রস্তুতি নিতে কারো যেন দেরি না হয়। মনু মিয়া ছিলেন এক নিঃস্বার্থ কর্মী, একজন নীরব সমাজসেবক, যার হাতে হাজার হাজার মানুষ তাদের চিরনিদ্রার ঘর পেয়েছেন সম্মান নিয়ে। কারো মৃত্যুর খবর পেলে নিজের লাল রঙের ঘোড়ায় চড়ে কবর খননের কাজে ছুটে যেতেন মনু মিয়া। কিন্তু দুর্ভাগ্যবশত মনু মিয়ার সেই বিশ্বস্ত ঘোড়াটি কেউ শত্রুতা করে মেরে ফেলে। বেশ কিছুদিন মনু মিয়া ঢাকার একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ছিলেন। সেই সুযোগে দুষ্কৃতকারীরা ধারালো অস্ত্র দিয়ে তার ঘোড়াটিকে হত্যা করে, যে ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে অসংখ্য মানুষের হৃদয়ে দাগ কেটেছে। এই ঘটনার পর গোরখোদক মনু মিয়ার পাশে দাঁড়ানোর ঘোষণা দিয়েছিলেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা খায়রুল বাশার। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি স্ট্যাটাস দিয়ে অভিনেতা বলেছিলেন, মনু মিয়াকে আমি ঘোড়া কিনে দিতে চাই, আমার কবর খোঁড়ার আগ পর্যন্ত আল্লাহ যেন তাকে সুস্থ ও নিরাপদ রাখেন। তবে খায়রুল বাশারের কাছ থেকে ঘোড়াটি নেননি মনু মিয়া। অনেক চেষ্টা করেছিলেন, কিন্তু তিনি নিতে রাজি হননি। ভিউয়ার্স, মনু মিয়াকে নিয়ে আপনার কোনো মতামত থাকলে দুই লাইন অবশ্যই লিখে যাবেন।